আসসালামু আলাইকুম, welcome করছি the Imran show থেকে। অন্যান্য ধর্মাবলম্বীদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে এই বাংলাদেশ ক্রিকেট দলের পাকিস্তান সফর নিয়ে। আজকে ডেইলি সান পত্রিকার এক জুবাইর নামে একজন সাংবাদিক রিপোর্ট করেছে যে দুইজন ক্রিকেটার ক্রিকেটাররা তারা পাকিস্তান সফরে যেতে আপত্তি করতেছে, কারণ এই ভারত পাকিস্তান অবস্থার এই যুদ্ধের যুদ্ধ যুদ্ধের মধ্যে তারা খেলতে অনেক আপত্তি প্রকাশ করতেছে। আসলেই তো এর মধ্যে যদি বাংলাদেশের প্লেয়াররা পাকিস্তানে খেলতে যায় তাহলে সেটা তো আপত্তি থাকারই কথা, কারণ এখানে কখন না কখন কি বিপদ হয়ে যায় সেটা তো বলতে পারে না, যে কোনো সময় বিপদ হতে পারে। তো আমরাও মনে করি যে এখানে এর মধ্যে এই ভারত পাকিস্তান যুদ্ধের এই অবস্থার মধ্যে পাকিস্তানে যাওয়াটা বাংলাদেশের ক্রিকেটারদের জন্য কখনো কোনো নিরাপদই না, কারণ বিসিবির পক্ষ থেকে বিসিবির পক্ষ থেকে এখনো স্পষ্টভাবে কিছু বলা বলা হয়নি। তারা বলতেছে যে এই মাসের দশ তারিখ পর্যন্ত তারা পর্যালোচনা করবে, তারপর ডিসিশন নেবে। এটা কি আসলে ঠিক? দশ তারিখ পর্যন্ত পর্যালোচনা করার কোনো দরকার আছে? আমি মনে করি দশ তারিখ পর্যন্ত কোনো দেখার কোনো দরকারই নেই। এখনই ভারত এই পাকিস্তানের সফরটা মানে পিছিয়ে পিছিয়ে দেওয়া উচিত, কারণ যদি এই দশ তারিখ পর্যন্ত এই কয়েকদিন কোনো হামলা হলো না, কিন্তু বারো তারিখ তেরো তারিখে যদি আবার হামলা হয় তখন কি হবে? তখন বিসিবি কি করবে? বিসিবি এগুলো নিয়ে একটু কনফিউজড আছে। সেই হিসেবে আশা করা যায় বাতিল বাতিল হতে পারে পাকিস্তানের পাকিস্তান সফর। সেই ক্ষেত্রে কারণ এখানে তার মধ্যে আরো আরো একটা কারণ হচ্ছে পাকিস্তানের যে ভেন্যুগুলোতে খেলা হবে সেগুলো হচ্ছে অনেক সীমান্তবর্তী এলাকায়, কিন্তু আজকে লাহোরে ড্রোন হামলা হয়েছে। এই কারণ এই বাংলাদেশ প্লেয়াররা যাওয়ার পরে যদি আরো কোনো অবস্থা খারাপ হয়ে যায়, যে কোনো জায়গায় হোটেলে হামলা হতে পারে, বিমানবন্দরে হামলা হতে পারে, তারপর প্লেইং গ্রাউন্ডে হামলা হতে পারে, বা হোটেল থেকে মাঠে যাওয়ার পথে বাসের উপর হামলা হতে পারে, এগুলো তো কোনো নিশ্চয়তা নাই। সেক্ষেত্রে বিসিবির এখনই উচিত এই পাকিস্তানের সফরটা পিছিয়ে দেওয়া উচিত, কারণ বিসিবি থেকে মনে করা উচিত আমরা আরো দশ পনেরো দিন পর্যালোচনা করব, তারপরে একটা ডিসিশন নেব যে কবে এই পাকিস্তানের সফরটা হওয়া উচিত। অথবা আরো আরো একজন ক্রিকেটার বলেছে যে ডেইলি সান পত্রিকার সাংবাদিকের কাছে, যেহেতু সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে বাংলাদেশ দুইটা টি টোয়েন্টি ম্যাচ খেলবে, তাহলে দুবাই অথবা শারজাতে এই পাঁচটা টি টোয়েন্টি পাকিস্তানের সাথে আয়োজন করা যেতে পারে। সেক্ষেত্রে তো তাদেরই সমস্যা হওয়ার কথা না, কারণ এর মধ্যে পাকিস্তান যাওয়া মানে একটা রিস্ক, আর ক্রিকেটারদের মধ্যে অনেকেই আপত্তি করতেছেন। আর এই জন্য মনে হয় বাতিলের পথে পাকিস্তানের পাকিস্তানের সফর, এবং সেটা কিন্তু এটা বিসিবি অনেক কনফিউজড হয়ে গেছে। তা আপনারাও কি মনে করেন এই এই ভারত পাকিস্তানের এই যুদ্ধের মধ্যে বাংলাদেশ ক্রিকেট দলের কি পাকিস্তান সফরে যাওয়া উচিত? আপনার আপনারা সবাই জানাবেন। ধন্যবাদ সবাইকে।